ঘরের কাজ হোক কিংবা রান্নাঘরের কাজ, প্রত্যেকটা কাজকেই কিন্তু আমরা অনেক সহজ সরল করে নিতে পারি যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করি। তো বন্ধুরা, আমাদের প্রত্যেক দিনই সংসারের হাজারো কাজ করতে হয়, কিন্তু সেই কাজগুলো প্রত্যেক দিন করতে গিয়ে দেখবে কখনো কখনো একটু ঝামেলায় পড়ে যাই বা হয়তো কখনো একঘেয়ে লাগে। তো সেই কাজগুলোকেই কিন্তু আমরা নিজেদের মতো করে অনেকটা সহজ করে নিতে পারি। তো তার জন্যই থাকলো বেশ কিছু সাংসারিক টিপস। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। রান্না করার জন্য শাকসবজি তো কাটতেই হবে, আর এই শাকসবজি কাটাটা কিন্তু আমাদের প্রত্যেক দিনের একটা কাজ। আর এই কাজটা করতে গিয়েই কিন্তু আমরা প্রত্যেক দিন একটা সমস্যায় পড়ি, কিন্তু সেই সমস্যার সমাধান জানা নেই বলে আমরা কিন্তু সেইভাবেই কাজটা করতে থাকি। তো সমস্যাটা কি সেটা আগে দেখে নেওয়া যাক। চপিং বোর্ডের ওপরে এইভাবে যখন আমরা শাকসবজি নিয়ে কাটতে থাকি, তো কিছুটা কাটা হয়ে যাওয়ার পরেই দেখবে যে চপিং বোর্ডের উপরে কিন্তু আর জায়গা থাকে না, তখন বারবার করে একটু একটু করে কাটতে হয় আর বারবার করে সেই শাকসবজিগুলোকে আমাদের আলাদা করে বাটিতে তুলতে হয়। আর সেই কাজটা যদি আমরা সঙ্গে সঙ্গে না করি তাহলেই দেখবে শাকসবজিগুলো কিন্তু এদিক ওদিক পড়তে থাকে, ছড়িয়ে যায়। তো আমাদের কাজটা করতেও কিন্তু অসুবিধাই হয়। তো বন্ধুরা, বারবার করে একটু একটু করে কাটা, বাটিতে বারবার করে তোলা, এইসব না করে কিন্তু কাজটাকে অনেকটাই সহজ করে নিতে পারি। তো দেখো, এখানে আমি একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি, আর এই ধরনের প্লাস্টিকের ক্যারি ব্যাগ আমাদের সকলের বাড়িতেই থাকে, তো আমরা অনেক সময় সেগুলো ফেলেও দিই। তো এরকমই একটা ক্যারি ব্যাগ আমি চপিং বোর্ডের সাইডে এইভাবে করে আটকে নিয়েছি। তো এবার দেখো, যত খুশি শাক সবজি কাটো, বারবার করে কিন্তু তোলারও কোনো ঝামেলা থাকবে না বা এদিক ওদিক পড়বেও না। যতবার আমরা কাটবো, যেই চপিং বোর্ডের উপরে বেশি হয়ে যাবে আমরা কিন্তু এইভাবে করে প্লাস্টিক ব্যাগটার মধ্যে করে দিয়ে দেবো। তো এতে করে আমাদের চপিং বোর্ডটাও পরিষ্কার থাকবে, আমাদের কাজটাও কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। দেখে নেওয়া যাক 2 নম্বর টিপস। আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু নেল পলিশ পরতে ভীষণই পছন্দ করি, কিন্তু এই নেল পলিশ খোলার সময় দেখবে একটা সমস্যা হয়ে যায়, নেল পলিশের শিশিটা এমন টাইটভাবে আটকে যায় যে সেটা আমরা যতই চেষ্টা করি না কেন কোনোভাবেও খোলা যায় না। আর আরও বেশি সমস্যা হয় দেখবে নেল পলিশের এই যে মাথার দিকটা, এটা কিন্তু বেশ একটু পিছলে পিছলে থাকে, আর যেই কারণেই বারবার করে হাতটা পিছলে যায়, তো সেই কারণে খোলা খুবই সমস্যা হয়ে যায়। তো আমরা এই কাজটাকে একটু সহজ করে নিতে পারি যদি একটু বুদ্ধি করে কাজটা করতে পারি। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা মাস্কিন টেপ। তো মাস্কিন টেপ থেকে কিছুটা অংশ ছিঁড়ে আমি নেল পলিশের মাথার দিকটায় একদম ভালোভাবে লাগিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু আরও একটু বেশি চওড়া করে লাগাতে পারো। তো মাস্কিন টেপ লাগানোর কারণ কিন্তু এটাই যে মাস্কিন টেপটা বেশ একটু খসখসে হয়। তো এই মাস্কিন টেপের উপর থেকে ধরে যদি আমরা খোলার চেষ্টা করি তাহলে কিন্তু হাতটা পিছলাবে না আর আমরা খুব সহজেই এটা খুলে নিতে পারবো।
মাস্কিন টেপ যদি তোমাদের কাছে না থাকে তাহলে কিন্তু 3-4টে গার্ডার এই মাথার উপরে পেঁচিয়ে নিতে পারো। তবে কিন্তু এখানে সেলো টেপ জড়িয়ে যদি কাজটা করতে যাও তাহলে কিন্তু কখনোই হবে না, কারণ সেলো টেপটাও দেখবে একটু পিছলে মতো। তো দেখে নেওয়া যাক 3 নম্বর টিপস। বই পড়তে পড়তে অনেক সময় কিন্তু আমরা বইটাকে বন্ধ করে উঠে পড়ি, আবার কিছুক্ষণ পর হয়তো সেই জায়গা থেকে পড়া শুরু করি, কিন্তু আমরা কোন জায়গায় বইটাকে বন্ধ করে রেখেছি আসার পরে কিন্তু সেই জায়গাটা সহজে খুঁজে পাওয়া যায় না। তখন কিন্তু আমাদের একটু খুঁজতে হয় যে আমরা কত নম্বর পেজে ছিলাম। আর পড়ার সময় দেখবে এই কাজটা করতে কিন্তু বেশ বিরক্ত লাগে। তো এই কাজটাকেই আমরা যদি একটু সহজ করে নিতে পারি, তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বিয়ের কার্ডের উপরে যে খামটা থাকে সেটা। তো এখানে যে বিয়ের কার্ডই নিতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, যে কোনো ধরনের হালখাতার হোক বা অন্নপ্রাশনের যেসব কার্ডগুলো আসে তার উপরের একটা খাম নিয়ে নিতে হবে। আর দেখো এবার আমি কোনা থেকে এইভাবে করে ছোট্ট একটা টুকরো কেটে নিলাম। তো এই জিনিসটাকে কিন্তু আমরা বুকমার্ক হিসাবে ব্যবহার করতে পারি। কিভাবে চলো সেটা দেখে নেওয়া যাক। তো দেখো কার্ডের কোনা থেকে যে অংশটা আমি কেটে নিয়েছিলাম সেটা কিন্তু আমি এই পেজের মাথার দিকে পরিয়ে দিলাম। তো এইভাবে করে যদি রেখে আমরা বইটাকে বন্ধ করে যাইও, আসার পরে কিন্তু আমরা একবারেই এই জায়গাটা খুঁজে পেয়ে যাব। শুধু শুধু খোঁজাখুঁজি করে কিন্তু আর আমাদের সময় নষ্ট হবে না। তো দেখে নেওয়া যাক 4 নম্বর টিপস। তো বন্ধুরা দেখো এখানে আমি একটা ছোট্ট বোতল নিয়ে নিয়েছি, আর এই ধরনের যে বোতলগুলো রয়েছে যার মুখগুলো একদম ছোট, এই বোতলে কোনো কিছু ঢালা মানেই কিন্তু যতটা না আমরা বোতলে ঢালতে পারবো তার থেকে অনেক বেশি বাইরে পড়ে যাবে। তো এতে করে কিন্তু আমাদের জিনিসগুলোও নষ্ট হয়। তো এক্ষেত্রেও কিন্তু আমরা বিয়ের খামটাকে ব্যবহার করতে পারি। তো দেখো এখানে আমি খামটাকে মাঝখান থেকে টুকরো করে নিয়েছিলাম। তো নিচের দিকের যে অংশটুকু রয়েছে দেখবে এই খামগুলোও কিন্তু বেশ শক্তপোক্ত হয়। তো এটাকে না আমি একটা কোণের মতো করে নিলাম, আর এবার কোণা থেকে একটা ছোট্ট অংশ কেটে নেব। তো এবার যে কাজটা করতে হবে দেখো এটাকেই আমি বোতলের মুখের ওপরে বসিয়ে দিচ্ছি। তো জিনিসটা কিন্তু একদম কোণের মতোই হয়ে গেছে। এর মধ্যে আমরা যে কোনো জিনিসই ঢালি না কেন এক ফোঁটাও কিন্তু বাইরে পড়বে না। তো দেখো আমি এত বড় বাটি থেকে জিনিসটা ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি, সরাসরি কিন্তু পুরো জিনিসটাই বোতলের মধ্যে চলে গেল, একটুও কিন্তু বাইরে পড়েনি। তো যেসব বোতলের মুখগুলো একদম ছোট, জিনিসপত্র ঢালতে অসুবিধা হয়, সেই কাজটাকে কিন্তু আমরা এইভাবে সহজ করে নিতে পারি। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। আগের দুটো টিপস বিয়ের কার্ডের উপরের যে খামটা থাকে সেটা দিয়ে দেখালাম, আর এবারের টিপসে আমি ইউজ করব বিয়ের কার্ডটা। তো দেখো বিয়ের কার্ডের সামনের দিকে অনেক কারুকার্য করা থাকে, তো সেই কারণে আমি সামনের দিকটা নিলাম না, পেছনের দিকটা কিন্তু একদমই প্লেন রয়েছে। তো আমি পেছনের দিকের অংশটাকে পুরোটাই কেটে নিলাম। এবার এই টুকরোটাকে আমি দেখো উপরের দিকের কিছুটা অংশ ছেড়ে আমি এইভাবে করে ফোল্ড করে নিলাম, আর সাইডের যে অংশটা একটু অসমান হয়েছিল কাঁচি দিয়ে কেটে সমান করে দিয়েছি।
আর এই যে উপরের দিকের যে সাদা অংশটুকু আমি এক্সট্রা রেখেছিলাম সেটাকে কিন্তু আমি দেখো এইভাবে একটু গোল করে কেটে নিচ্ছি। তো জিনিসটা কিন্তু তোমরা দেখে অনেকটা বুঝতেই পেরেছো যে আমি কি বানাচ্ছি। এটা কিন্তু অনেকটা খামের মতো তৈরি হয়ে গেল। এবার তিন পাশে ভালোভাবে আঠা লাগিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। তো অনেক সময় দেখবে বন্ধুরা, আমরা কিন্তু বিয়ে বাড়ি বা কোনো অন্নপ্রাশন যে কোনো জায়গায় গিফট নিয়ে যাই, তো অনেক সময় হয় তাড়াহুড়োর জন্য গিফট কিনতে পারি না, আমরা কিন্তু খামে করে টাকা দিয়ে থাকি। তো এই খাম কিন্তু আমরা ঘরেই বানিয়ে ফেলতে পারি, আর খামটা কিন্তু দেখতেও বেশ সুন্দর হয়েছে। তো আমি এর মধ্যে টাকাটা রেখেও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবার মুখটা আমরা আঠা দিয়ে আটকে নিলেই কিন্তু এটা দেখে বোঝাই যাচ্ছে না যে ঘরে হাতে তৈরি করা খাম। তো জিনিসটা তোমরা এইভাবেও দিতে পারো, বা বুকমার্ক করার জন্য আমি যে খামের কোনা থেকে একটা অংশ কেটে নিয়েছিলাম সেটাও কিন্তু দেখো এইভাবে পেছনের দিকে আটকে দিতে পারো আঠা দিয়ে। তো এইভাবে করে করলে কিন্তু জিনিসটা আরও বেশি সুন্দর লাগবে দেখতে। আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।